ধন্যবাদ জানাচ্ছি in short notice you have come. আমাদের এখানে মাধ্যমিক এক্সামিনেশন যে আছে স্টার্ট হচ্ছে from tenth of this month. সে নিয়ে অলরেডি যে আছে কোঅর্ডিনেশন মিটিংস করা হয়েছে, বিভিন্ন লেভেলে আমাদের যে টিমগুলি আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে। এবার আমাদের এখানে টোটাল যে স্কুলস যে ইনভলভ হচ্ছে in this entire process number is six hundred, plus আমাদের যে টোটাল সেন্টার্স আছে তার সংখ্যা আছে one hundred forty two, plus আমাদের যে মেইন ভেনিউজ আছে there are seventy three main venues and forty nine যে আছে আমাদের সাব ভেনিউজ আছে, অ্যান্ড টোটাল যে কাস্টোডিয়ানস আছে টোয়েন্টি আছে। এবার যে টোটাল স্টুডেন্টস যে সংখ্যা আছে তার যে নাম্বার আছে it is five lakh twenty eight thousand ninety two. সেখানে যে সেখানে যে মেল আছে that is two lakh forty six thousand seventy six and female আছে twenty eight thousand two hundred sixteen, sorry twenty four thousand six hundred seventy six is your male and female আছে twenty eight thousand two hundred sixteen. Total যে আমাদের স্টুডেন্টস আছে that is fifty two thousand eight hundred ninety two. তো এবার যে আমাদের কোঅর্ডিনেশন যে মিটিং করা হয়েছে সেখানে কিছু কিছু ডিসিশনস নেওয়া হয়েছে। ফার্স্ট is প্রায় there are six schools which are primarily যে আছে এলিফ্যান্ট করিডোর মধ্যে পড়ে, তো সেখানে যে কনসার্ন ডিএফওজ আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে। আমাদের যে স্কুলগুলি আছে অ্যালং উইথ the names সমস্ত যে অফিসার্স যে আছে ranging from B D O up to the highest লেভেলকে জানানো হয়েছে, special arrangements will be there. Second is যে যে শর্টকাটস আছে স্পেশালি যে ফরেস্ট এরিয়া আছে তাকে ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে, প্লাস স্পেশাল যে আমাদের এসকর্ট টিমস থাকবে from forest department who will escort the students in that terrain. তো এই যে আমাদের total fifty two thousand eight hundred ninety two যে স্টুডেন্টস আছে তাকে অলরেডি অ্যাডমিট কার্ডস যে আছে দেওয়া হয়েছে। প্রত্যেকটা যে ভেনিউ আছে সেখানে সিসিটিভি কভারেজ থাকবে, minimum three C C T V will be there, plus cloak room থাকছে সেখানে, প্লাস আমাদের প্রত্যেকটা যে ভেনিউ আছে সেখানে আমাদের হেলথ টিম থাকছে, প্লাস আমাদের ফ্রিস্কিং টিম থাকবে। ইউজুয়ালি যে আমাদের ফিমেল স্টুডেন্টের সংখ্যা একটু বেশি আছে সেই ব্যবস্থা অলরেডি করা হয়েছে। জেন্ডার সেন্সিটিভ যে আমাদের ইস্যুজ আছে that will be kept in perspective. আমাদের যে এবার গত বছর যে ডাইরেকশন ছিল total mobile bans, electronic gadgets, smart watch যে আছে টোটাল ব্যান আছে within the uh, premises, plus mobile phones used by the teachers on the venue is uh, totally restricted. আমাদের বিভিন্ন সেক্টরে লেভেলে অলরেডি যে আছে কন্ট্রোল রুমস করা হয়েছে from block level, from sub division level, from the district level. যে কন্ট্রোল রুম পুরো অপারেশনাল থাকবে ডিউরিং this entire process. এখানে অলরেডি আমি একটা অর্ডার করেছেন যে লাউড স্পিকার্স আছে, আমি গতকাল থেকেই ইনস্ট্রাকশন দিয়েছেন সবার যে আমাদের এসডিওজ আছে, বিডিওজ আছে, যে আমাদের গাইডলাইন্স আছে সে অনুযায়ী মাইক্রোফোন আর লাউড স্পিকার পারমিশন থাকবে। প্লাস যে গাইডলাইন্স বাইরে একদম যে আছে লাউড স্পিকার ইউজ করা যাবে না। এসডিওস অ্যান্ড বিডিওস কে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ইমিডিয়েটলি সিজ করার জন্য, because I have got lot of complaints from the students কি পড়াশোনা করার নিয়ে আমাদের বেশ কিছু এখন প্রবলেম হচ্ছে, আমি কনসেন্ট্রেট করতে পারছি না। তো অলরেডি এসডিও এসডিওসকে সেন্সিটাইজ করা হয়েছে। One four four orders already S D O করিয়ে ফেলেছে। আমাদের যে কন্ট্রোল রুম নাম্বারস আছে, আমি আপনার সঙ্গে শেয়ার করব, it will be functional. Plus আমাদের যে এসডিওজ আছে, they will be the nodal point যদি কিছু সমস্যা থাকে। আমাদের প্রত্যেকটা যে হসপিটালস আছে, সেখানে কিছু বেড রিজার্ভ থাকছে, প্লাস সেখানে একটা টিম অফ সার্ভেলেন্স থাকবে, because we don't want কি এনি আনটুয়ার্ড ইনসিডেন্ট হ্যাপেন। তো যদি কিছু কেউ অসুস্থ পড়ে या আরও কিছু সমস্যা থাকে, তার জন্য সব ব্যবস্থা যে আছে অলরেডি আমি করে ফেলেছি। এক্স্যাক্টলি যে মাদ্রাসা বোর্ড আছে, এক্স্যাক্টলি আমাদের সেমই প্রসেস থাকছে। এবার টোটাল যে আমাদের স্টুডেন্ট সেখানে পার্টিসিপেট আছে one thousand eighty five, plus যে সিসিটিভি অ্যারেঞ্জমেন্টস থেকে স্টার্ট করে বাকি অ্যারেঞ্জমেন্টস আছে, মোটামুটি সেমই আছে। তো আমাদের যে কনসার্ন আছে যে এলিফ্যান্ট করিডোর এরিয়াজ আছে, সেখানে একটু সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যুজ আছে। সেকেন্ড is transportation নিয়ে বেশ কিছু জায়গা আমাদের যে আছে রিপ্রেজেন্টেশন এসেছে, সেক্ষেত্রে আরটিও সেট আপকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ফ্রিকোয়েন্সি অফ আমাদের যে বাসেস আছে, that has been increased, plus stoppage points has been increased. আমাদের কিছু কিছু এরিয়াজ থেকে পাবলিক রিপ্রেজেন্টেটিভ স্পেশালি রিকোয়েস্ট করেছিল কি যদি ক্লোজ সেখানে যেখানে কাজ চলছে, তো সেখানে কিন্তু অ্যাডভার্স রিপোর্ট এসেছেন ফ্রম the ground staff, সেখানে যে আছে শর্টকাট করা যাবে না। It basically concern safety and security. We are augmenting our resources in terms of transportation. তো মোটামুটি আমাদের যে প্রিপারেশন আছে, as of now on track আছে। দু তিনবার অলরেডি আমি মিটিং করলাম, আমাদের যে কনসার্ন এডিএম নোডাল আছে, A D M education, she is looking for it. প্রত্যেকটা যে সেন্টার আছে অলরেডি ভিজিট করা হয়েছে। প্লাস আশা করছি কি এই যে এক্সামিনেশন আছে স্বচ্ছভাবে হবে, plus in safe and secure environment. So this is uh, the first যে প্রেস ব্রিফ আছে এ নিয়ে I will request you, if anyone from you যে আছে, this is Shumin. I want to uh, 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 tell uh, now is regarding আমাদের যে স্যান্ড ব্লকস নিয়ে, স্যান্ড ব্লকস নিয়ে আমাদের যে এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটিস চলছে, from last three months special drive দেওয়া হয়েছে to control hour sand যে আছে ইলিগাল স্যান্ড মাইনিং ইয়া আপনার যে ওভারলোডিং ইস্যুজ আছে, এ নিয়ে basically honourable C M madam instruction দিয়েছেন, তারপর অনারেবল চিফ সেক্রেটারি বহুবার বলেছেন এ নিয়ে আমাদের একটু কড়া যে আছে থাকতে হবে। তার বেসিসে in last three months we have done five zero eight raid program, five hundred eight. In fact, if you will see in last many years, in a short span of time এত রেডস যে আছে কখনোই বেসিক্যালি এই ডিস্ট্রিক্টে করা হলো না। ফাইভ হান্ড্রেড এইট রেডস যে আছে, স্পেশালি ইভিনিং টাইম ইয়া লেট নাইটে যত রেডস করা হয়েছে, টোটাল যে ফাইন রিয়েলাইজ করা হয়েছে it is one point two six crore. তো আমাদের যে টোটাল যে ভেহিকলস আছে which has been checked by আমাদের ডাব্লিউ যে এমডিটিসিএল অ্যাপ আছে, total one thousand four hundred forty six vehicles intercept করা হয়েছে, তার চেকিং করা হয়েছে। সেখানে ফোর্টি থ্রি ভেহিকলস আছে তাকে লক করা হয়েছে, অনলাইন লক হয়, মানে you do online locking, তারপরে ও চালান ওখান থেকে তার ভেহিকলের এগেনস্ট বের হতে পারে না, প্লাস আরও কিছু পেনাল্টি ক্লাস থাকবে। আমাদের যে আছে টোটাল টেন এফআইআর লঞ্চ করা হয়েছে, যে প্রসেস যে আছে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। কিন্তু there is some news items, কিছু কিছু জায়গা দেখছি আমি কি আমাদের একটু বালি নিয়ে আমাদের একটু সমস্যা আছে, বাংলার বাড়ি কিছু কিছু জায়গা আছে, এ নিয়ে অলরেডি একটা মিটিং করলাম। বেশ কিছু জায়গা আমাদের বালি অ্যাভেলেবল আছে, কিছু কিছু অ্যাডিশনাল ইন্টারভেনশন লাগবে। তো আগামীকাল আমি আরও স্টেক হোল্ডার্সকে ডেকেছি, যেখানে যেখানে আমাদের অ্যাডিশনাল কিছু পয়েন্টস ক্রিয়েট করতে হবে আমি কনসার্ন কম্পিটেন্ট অথরিটিসকে জানাবো। With due permission we will do those things so that যে বাংলার বাড়ি যে আমাদের বালি ইস্যু আছে that uh, uh, can be looked into. Number third point is uh, regarding এর আগেই যে আমাদের পোলট্রি ফেডারেশন আছে তার সঙ্গে আমি মিটিং করলাম জাস্ট this. তো we are almost number one in almost all the parameters, চাই ও এগ প্রোডাকশন থেকে স্টার্ট করে, মিট প্রোডাকশন থেকে স্টার্ট করে, দেন দিস, কিন্তু যে পটেনশিয়াল আছে that has not been realized, যে আমাদের অ্যাকচুয়াল পটেনশিয়াল আছে। তো আমাদের কিছু কিছু এরিয়া যে আছে এ নিয়ে চিহ্নিত করা হয়। ফর এক্সাম্পল আমাদের খড়গপুর এরিয়া একটু পটেনশিয়াল এরিয়া আছে, গড়বেতা শালবনি এরিয়া একটা পটেনশিয়াল এরিয়া আছে। গত যে কালই বিজিবিএস সামিটে একটা যে আমাদের পোলট্রি ফার্মার আছে প্রায় টুয়েলভ ক্রোর যে আছে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অলরেডি করিয়ে ফেলেছে অ্যান্ড তার এক্সপেনশন কাজ চলছে। কিছু কিছু সমস্যা ধরা পড়েছিল রিগার্ডিং ল্যান্ড নিয়ে, সে সমস্যাগুলি নোট করা হয়েছে। সেই ইস্যু যে আছে since it needs policy intervention সেই স্টেটকে জানাবো। কিন্তু ওভারঅল তার যে অভিজ্ঞতা, তার যে এক্সপিরিয়েন্স আছে regarding speedy disposal of their grievances, খুবই সন্তুষ্ট ছিল কি আমাদের যে যে এলটিএস প্রপোজালস আছে যা আমাদের যে ইনসেন্টিভ স্কিমস আছে সেখানে যে অনুমোদন আছে আমি তাড়াতাড়ি পাই, আমাদের বেশি যে আছে ঘোরানো যে আছে হলো না ইন ডিফারেন্ট অফিসেস। কিন্তু we want that কি আমাদের এখানে যে পটেনশিয়াল আছে সে আমাদের রিয়েলাইজ করতে হবে। Plus we can be truly number one in Eastern India income in in terms of poultry, চাই ও এগ প্রোডাকশন হোক, মিট প্রোডাকশন হোক। তো সেই নিয়ে আমাদের একটু বেশি ফোকাস করতে হবে। So these are three important points যে আমি আপনার মাধ্যমে যে আছে জানাতে চাই। মূল আছে আমাদের বেসিক্যালি যে মাধ্যমিক এক্সাম আছে, সেখানে যে আছে we we are here to give hundred percent support. আমি রিকোয়েস্ট করছি কি আপনার মাধ্যমে যে আমাদের যে ইয়াং স্টুডেন্টস আছে, without fear psychosis they should participate in the examination. যদি কোথায় কিছু সমস্যা থাকে, ইমিডিয়েটলি যে তার প্যারেন্টস ইয়া আপনার মাধ্যমে যে আছে কন্ট্রোল রুম ইয়া আমাকে জানাবে, ইমিডিয়েটলি আমি ইন্টারভিন করবো। But it has to be free from any fear এক্সামিনেশনে কী হবে, আমি কি পৌঁছে যাবো কি যাবো না, ইয়া ওখানে কি ফ্যাসিলিটিস আছে। We have provide all the facilities, drinking water থেকে স্টার্ট করে টয়লেট যে ম্যানেজমেন্ট আছে, বাকি ইনভিজিলেশন আছে, আপনার যে ট্রান্সপোর্টেশন যে এন্ট্রিজ আছে, সেটা একটু সব অলরেডি কনসিডার করা হয়েছে ইন this coming যে আমাদের মাধ্যমিক এক্সামিনেশন।